আসসালামু আলাইকুম, পোলট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। এখন কিন্তু ঠান্ডা একটু কম পড়ছে। ঠান্ডা যদিও কম পড়ে, তারপরে কিন্তু আপনারা খামারের পর্দাগুলোকে টেনে দিতে ভুলবেন না। ওই যে দেখা যাচ্ছে আমাদের সুপারভাইজার আঙ্কেল মঞ্জুর আলম বাচ্চু, তিনি পর্দা টানাতে যাচ্ছেন। আর এখন শেষবারের মতো ডিম উঠানো হচ্ছে। শেষবারের মতো ডিম চেক দেওয়া হচ্ছে যে খোপে আর কোনো ডিম অবশিষ্ট আছে কিনা। তো আমাদের প্যারেন্টসের মোরগগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস। এগুলো কিন্তু পা দিয়ে লাথি দেয়, দৌড় দিয়ে এসে পা দিয়ে লাথি দিতে পারে। এখন বিকেল প্রায় আপনার 5টা বাজে। এই মুহূর্তে সর্বশেষ ডিমটা ওঠানো হবে। আর আমরা কিন্তু আপনার খাঁচায় মুরগি পালন করি না। এই দেখেন একটা ডিম এখানে নিচে পড়ে আছে। তো আমরা দেখা যায় যে এভাবে খোপে মুরগি পালন করি, খাঁচায় মুরগি পালন করি না। কারণ খাঁচায় মুরগি পালনের সুবিধাও আছে, অসুবিধাও আছে। আমরা খোপে পালন করেই মোটামুটি সুবিধা আলহামদুলিল্লাহ পেয়েছি। আর বিকেল টাইম হলেই কিন্তু মুরগিগুলো বিশেষ করে এভাবে উপরে উঠে বসে থাকে খোপের উপরে। আর এই যে বেশিরভাগ মোরগগুলো নিচে। এগুলো সবই হচ্ছে সোনালী প্যারেন্টস, সোনালী প্যারেন্টস। এগুলো আলহামদুলিল্লাহ এখন ভালোই ডিম দিচ্ছে। দেখেন কতগুলো ডিম নিচে পড়েছিল। এজন্য ফ্লোরে যদি ডিম পেরেও থাকে সেটা সহজে ফাটে না বা ভাঙে না, কারণ এখানে তুষ বিছানো থাকে। দেখতে পাচ্ছেন খোপে কিন্তু ডিম আছে। তো ডিম উঠাতে কিন্তু খুবই ভালো লাগে আমাদের সবারই।
আমাদের ওই পাশের খামারগুলো থেকে ডিম উঠিয়ে নিয়ে আসা হয়েছে, ওগুলো উঠানো শেষ। এখন এই রুমেরগুলো নিয়ে আসা হবে। তো আমাদের মোটামুটি আজকের মতো কাজ শেষ, বিকেলের কাজ শেষ। বিকেল বলতে বিকেলবেলা একবারে কাজ শেষ হয়ে যায়। আর পর্দাটা এখনই পেছনের সব পাশ টানিয়ে দেওয়া হয়েছে এবং পাশাপাশি যেই পলিথিনের আরেকটি স্তর আছে সেটাও টানিয়ে দেওয়া হয়েছে। এবং এই সাইডের অর্থাৎ এই দক্ষিণ সাইডের পর্দাটা এটা আমরা একটু পরে টানিয়ে দিব। তো এখনও কিন্তু ঠান্ডা রয়েছে, সে কারণে আমরা বলবো যে যাদের মুরগি আছে অবশ্যই যত্ন নেবেন। এই যে এটাতে হচ্ছে আমাদের যেই আপনার ছোট যে মুরগিগুলো ছিল সেগুলো কমার্শিয়াল, এগুলোকে আমরা প্যারেন্টস করবো না, এগুলো কিন্তু পলিথিন আমরা একেবারে চতুর্পাশে টানিয়ে দিয়েছি। যারা এখন কিনা বাচ্চা উঠাচ্ছেন সেক্ষেত্রে আমরা বলবো যে আপনাদের ব্রুডিংয়ের অবশ্যই যত্ন নেবেন। আমাদের পূর্বের ভিডিওগুলো থেকে দেখে নিতে পারেন যে ব্রুডিংয়ের ক্ষেত্রে কিভাবে যত্ন নিতে হয় শীতকালে, এবং পাশাপাশি আপনার শীতকালের মানে ভেতরে কিভাবে প্রোটেকশন করবেন এবং বাচ্চা ওঠানোর সময়ে শীতের রাত্রিতে কিভাবে ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখবেন, আমাদের সে সমস্ত বিষয়ে ভিডিওগুলো করা রয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন বিকেলবেলার কাজ শেষ, প্রায় সবগুলো খামারেই কাজ শেষ। যেগুলোর থেকে আর কি ডিম ওঠানোর সেগুলোর থেকে ডিম উঠিয়ে ফেলা হয়েছে। আর পাশাপাশি যেগুলোতে কিনা কোনো ডিম ওঠানো নেই, অর্থাৎ যেগুলো কিনা এখনও প্রোডাকশন আসেনি, অথবা আমাদের যে আপনার কমার্শিয়াল যে মুরগিগুলো আছে সেগুলোতে আমাদের জাস্ট যেই কাজগুলো আছে বিকেলবেলার, খাদ্য পানি তো আগে দেওয়া হয়ে গিয়েছে, প্রায় 3:30টার দিকে বা আপনার 4টার দিকে দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে শুধুমাত্র যেই পর্দা বা আপনার পলিথিনটা টানানোর রয়েছে সেগুলো টানানো হয়েছে। তো মোটামুটি বিকালের কাজটা আর কি একটু শেয়ার করা। এর পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। পাশাপাশি আপনাদেরও যদি জানার কিছু থাকে আমরা সেটার উপরে ইনশাল্লাহ ভিডিও তৈরি করে দিব, অথবা আপনাদের যদি কোনো মেডিসিনের উপরেও কিছু জানার থাকে সেটা আমাদেরকে কমেন্টস করতে পারেন। মুরগির কোনো রোগ সম্পর্কে জানার থাকলে সেটাও কমেন্টস করতে পারেন, আমরা সে অনুযায়ী উত্তর দেবো ইনশাল্লাহ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।